হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভীষণ ভালো আছি। মুনমুন ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকেও চলেছি বাজার করতে। আজকে যাবো সোনা বাবাকে নিয়ে, কারণ আগের দিন নিয়ে যাইনি, তো একটু কান্নাকাটি করেছিল। তো ওকে বুঝিয়েছিলাম সেদিন যে তোকে এবার দিন যদি আমি বাজারে যাই আমি তোমাকে নিয়ে যাব। তো সেই জন্য ওকে আজকে নিয়ে যাচ্ছি। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, একটু বৃষ্টি টিষ্টি হয়েছে হালকা, আর হাওয়াও হয়েছে সারাটা দিন। বললাম যে আজকেই যাই, আর একটু সন্ধ্যা করেই যাচ্ছি, কারণ একটু বাজারে যাবো, টোটো করে যাবো, টোটো করেই চলে আসবো। তো আচার বানাবো, ওর জন্য একটু তেল আনতে হবে, তারপরে একটু সর্ষে, একটু চিনি বা গুড় যা হোক এগুলো একটু আনতে হবে। তো যাই হোক, এগুলো নেই বলেই আমার যাওয়া বিশেষ করে। আর চলো যাওয়া যাক, আর বাজারে গিয়ে তোমাদেরকেও দেখাবো সব কিছু। যদি বৃষ্টি বর্ষার ভাব বুঝে তারপরে বাড়ি চলে আসবো তাড়াতাড়ি, তার কারণ একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে তো, হালকা বৃষ্টি বলা যায় না, আবার যদি বাজারে গিয়ে জোর বৃষ্টি নামে, তো সেই জন্য। চলো, এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আমি চুড়িদার পরেছি আজকে একটা। আর চলো ফাইনালি রেডি। বাবা যাস না।
আমার শাশুড়ি একা রয়েছে, ভয়ে মরে যাবে।
কত দিয়েছো?
হয়েছে, চলো।
ওই যে দিচ্ছে। প্রচণ্ড বৃষ্টি নেমেছে আর ঝড়ও হচ্ছে সেরকমভাবে, আর বিদ্যুৎ চমকাচ্ছে আরও জোরে জোরে। তো ভয় যা করছিল আর কি বলবো। তোমরা চাউমিনের দোকানে চলে এসেছি আমাদের মোড়ের মাথায়। তো এখান থেকেই ভাবলাম যে একটু বিরিয়ানি নিয়ে যাই, রাত্রেবেলা আর রান্না করা লাগবে না, তো একবারে নিয়ে যেয়ে রাত্রেবেলা খেয়ে নেবো। কারেন্টও নেই, আর ভীষণ মানে ভয় লাগছিল এখন কি করে বাড়িতে যাব। সব রাস্তাঘাটে জল জমে গেছে, দেখো বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমরা একটা দোকানে দাঁড়িয়ে আছি, তো একটুখানি বৃষ্টি কম হলেই বাড়িতে রওনা হবো। এখন প্রায় 8:30 বেজে গেছে, রাস্তায় একটাও লোক নেই। মধ্যে আটকে পড়েছি আর দাঁড়িয়ে আছি আমরা সবাই, দেখো খাবার দাবার নিয়ে। আমার সোনা বাবাও। চলো বাড়ি আর দেখা হবে। তো ফ্রেন্ডস চলো কী কী এনেছি তোমাদেরকে একটু দেখাই। গেছিলাম, এই যে একটা ফেস ওয়াশ এনেছি, বড়টা আনিনি ছোটোটা এনেছি। আর এই যে লাড্ডু এনেছি এক কৌটো, আর এনেছি চা পাতা, আর একটা তেল এনেছি আচারের জন্য, আর সর্ষে এনেছি আচারের জন্য। ভেবেছিলাম আরও কিছু একটু কেনাকাটা করতে হবে, তো সেগুলোও আনতে পারলাম না। তো এত ঝড় বৃষ্টি নেমে গেল, ভয়েতে তাড়াতাড়ি চলে এসেছি, যা পেয়েছি সে কটা কিনে নিয়ে, যেটা ছিল না সেগুলো নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করবো কটা। তো আকাশের যা অবস্থা, আচার তো বানাবো ভাবছি, এখন রৌদ্র না হলে তো আচার নষ্ট হয়ে যাবে। আমগুলো তো কেটে আজকে নুন হলুদ মাখিয়ে রোদ্রে দিয়ে দিয়েছি, জানি না কী হবে।
তো এখনও কারেন্ট আসেনি আমাদের বাড়িতে, সেই ঝড় বৃষ্টির মধ্যে আমি বাজারে গেছিলাম, বাজার থেকে চলে এসেছি, এসে কারেন্ট আসছে যাচ্ছে করছে। তো কি করবো, 9টা বেজে গেছে, এখন খিদেও পেয়ে গেছে। সোনা বাবাকে খাইয়ে দিয়েছি আর আমরা খেতে বসছি। দেখো এই যে আমরা আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছিলাম, এই যে আমাদের দুজনের থালার মধ্যে। তো যাই হোক, এগুলো আমরা এখন খাবো দুজনে মিলে। তো চলো ফ্রেন্ডস, আর বেশি বকবক করছি না, এখন খাওয়া দাওয়াটা করে নিই। তো আমার মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকো। চলো বন্ধুরা, আজকের মতন গুড নাইট, টাটা।